আমি চালের আড়তকে নারীর নগ্নতা বলে ভ্রম করি। রাজবন্দির হাতের শৃঙ্খল আমার চোখের মধ্যে নারীর শাখার মতো প্রেমের বন্ধন হয়ে কাঁপে। আমি ভ্রম করি যখন অগ্নির গ্রাসে এক একটি সংসার পুড়ে ছার খার হয়ে যায়, আমি সেই ধ্বংসস্তূপের মধ্যে ঝলসে যাওয়া শিশুর নিষ্পাপ মুখ কিংবা সংসারের বিপুল বিনাশ দেখে আজকাল আঁতকে উঠি না। শুধুই নারীর মৃত্যু সারাক্ষণ জুড়ে থাকে আমার হৃদয়ে। এ কেমন নারীগ্রাস, এ কোন বিকৃত বোধ আজকাল পেয়েছে আমাকে? জনৈক নারীর গর্ভে পথাসিদ্ধ কিছুটা সময় আমিও তা করেছি যাপন। আমিও তো আপন বোনের পাশে একদিন শয়ন করেছি, বসে বসে দেখেছি ধুলায় শিশুর উদ্বাহু নৃত্য। তারার শরীর ছুঁয়ে চোখে চোখে বেড়েছে বয়স। তখন রমণী মানে আমুণ্ড মন্থনাযোগ্য সর্বগ্রাসী নাগিনী ছিল না। তখন রমণী মানে রক্ত কাঁপানো সুখে বুকে মুখে চুমু খাওয়া অফুরন্ত বাসনা ছিল না। তখন রমণী মানে অন্য কিছু ছিল। এ কেমন নারীগ্রাস, এ কোন বিকৃত বোধ আজকাল পেয়েছে আমাকে? আমি চালের আড়তকে নারীর নগ্নতা বলে ভ্রম করি। নারীর মৃত্যু ছাড়া কোনো মৃত্যু আমাকে স্পর্শ করে না। মাতা নয়, শিশু নয়, গণহত্যা নয়, কেবল নারীর মৃত্যু সারাক্ষণ জুড়ে থাকে আমার হৃদয়ে।